আচ্ছা আচ্ছা, তোমার কখনো মন খারাপ হয় না? আকাশে আকাশে মেঘ ডাকলে ছুটে গিয়ে ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজতে তোমার ইচ্ছে করে না? কখনো কখনো মনে হয় না একটা ছাতিম গাছের নিচে নিঃশব্দে বসে রবীন্দ্রসঙ্গীত শুনতে? আমার হুটহাট ভীষণ মন খারাপ হয়, ইচ্ছে করে ছুটে তোমার কাছে চলে আসি, মন খারাপের গল্প করি, কিংবা পুরনো সেই দিনগুলো নিয়ে আলোচনা করি। ফিরে যাই পুরনো সেই দিনে, ঝর্ণা নিয়ে গল্প করি, শহর কিংবা সন্ধ্যা, বৃষ্টি কিংবা তোমাকে নিয়ে গল্প করি। আমার সাথে দু একটা কথা বলতে সত্যি কি তোমার ইচ্ছে করে না? তোমার বুঝি মন খারাপ হয় না? তোমার মন খারাপ হলে পাখি হয়ে উড়ে কোথাও চলে যেতে ইচ্ছে করে না? একটা ছাতিমের ফুল হয়ে মিষ্টি সুগন্ধে ঝরে পড়তে ইচ্ছে করে না? আমার প্রিয় মানুষটা হতে ইচ্ছে হয় না? আমার না ভীষণ ভীষণ মন খারাপ হয়। কেন হয়, কেন হয় বলতে পারবে তুমি? তোমার সত্যি কি মন খারাপ হয় না?